সুপ্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ 14ই ডিসেম্বর 2022 রোজ বুধবার বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বডার সীমান্তবর্তী এলাকা। তো দর্শক, এই কথাটা বরাবরই শুরুতে বলে থাকি, যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে ঠিকানাটা আর কি। তো আজকে আমি হাজির হয়েছি যে বিষয়টা নিয়ে, অনেকেই বিভিন্ন সমস্যা নিয়ে আমার সঙ্গে কথা বলেন এবং সমস্যার সমাধান জানতে চান, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সে বিষয়টা হচ্ছে যে গরুর পেট ঝুলে যাওয়ার কারণ এবং এর প্রতিকার কি, কিভাবে এর সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। তো প্রায় খামারিরাই বলেন যে গরু পেট ঝুলে যাচ্ছে, পেট বড় হচ্ছে, গরুর উন্নতি হচ্ছে না। তো এর হচ্ছে মূল কারণ, মূল তিনটি কারণ আমি যেটা আমার থিওরি থেকে যেটা বের করেছি এটা নিয়ে আমি আলোচনা করব। মোট তিনটি কারণ। প্রথম যে কারণটা হচ্ছে নিয়মিত কৃমিনাশক ডোজ না দেওয়া, গরুকে কৃমিনাশক মুক্ত না করানো। আর দ্বিতীয় কারণ হচ্ছে গরু অপুষ্টিতে ভোগা, অপুষ্টিতে ভোগা। আর তৃতীয় কারণ হচ্ছে পানি বেশি করে খাওয়ানো। এই তিনটা কারণ। তা আমি এই তিনটা কারণের উপর আমার থিওরি থেকে কিছু আলোচনা করব এবং আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা এর সমাধান পাবেন, এর সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো প্রথম যেটা কারণ বলছিলাম যে কৃমিনাশক ডোজ দেওয়া বা কৃমিমুক্ত না করানো। তো অবশ্যই আপনার খামারের গরুগুলাকে সঠিক সময় সঠিকভাবে নিয়মিতভাবে 3 মাস পর পর কৃমিমুক্ত করবেন। যদি আপনি 3 মাস পর পর গরুগুলাকে কৃমিমুক্ত করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু পেটটা বড় হবে না যদি কৃমিমুক্ত থাকে। আর কৃমিমুক্ত করতে হবে আপনাকে অবশ্যই। অনেকে বলেন যে ভাই গরু যদি আমার গর্ভবতী থাকে সেক্ষেত্রে আমি কি করব। সেক্ষেত্রে আপনি প্রথম 3 মাসের পরে 4 মাসে যদি একটা কৃমিনাশক ডোজ আপনি খাওয়ান, আর পরে আপনার 6 মাসের শেষে বা 7 মাসে পড়লো তখন যদি আপনি খাওয়ান, তারপরে বাচ্চা দেওয়ার পরে আপনি খাওয়াতে পারবেন। তো গর্ভবতী গাভীকে আপনি এইভাবে কৃমিনাশক ডোজ দিবেন। আর কৃমিনাশক ডোজ যদি আপনি মেনটেন করতে না পারেন তো গরু কিন্তু কৃমিমুক্ত যদি না হয় গরুর স্বাস্থ্য ভালো হবে না, উন্নতি হবে না। কারণ আমরা যে খাবারটা খাওয়াই এর কিন্তু ভিতরে যে কৃমিগুলা রয়েছে, আমি ডাইরেক্ট বলি যে পরজীবী রয়েছে, কৃমি রয়েছে, এই কৃমি কিন্তু এর পুষ্টিটা খেয়ে ফেলে। পেটের মধ্যে গরু কুরবানির ঈদে যখন আমরা জবাই করি তখন দেখতে পাই যে পাকস্থলীর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু পাটা কৃমি থাকে। তো এই কৃমিগুলা মুক্ত করার জন্য অবশ্যই কৃমিনাশক ডোজ আমরা দিব। তাহলে কি হবে, গরুর যে খাবারটা আমরা খাওয়াবো এই খাবারটার কিন্তু সঠিক যেটা পুষ্টি এটা গরু পাবে।
তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন যে কৃমিনাশক ডোজটা অবশ্যই মাস্ট বি 3 মাস পর পর আমাদেরকে করতে হবে। আর দ্বিতীয় যেটা কারণ, অপুষ্টির অভাব, মানে অপুষ্টিতে ভোগা বা পুষ্টি না পাওয়া। তো আমরা গরুগুলাকে যদি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস না দেই, জিঙ্ক ক্যালসিয়াম না দেই, তো ভালো খাবার যদি আমরা না দেই, যদি শরীরের বডি ওয়েট 100 কেজির জন্য 1 কেজি দানাদার খাবার আমাদেরকে দিতে হবে এবং পর্যাপ্ত ঘাস দিতে হবে। এখন এর শরীরের যে বডি ওয়েটের যে সার্কেল, এই বডি ওয়েট হিসাবে যদি আমরা গরুগুলাকে খাবার না দেই, যদি 100 কেজির জন্য 1 কেজি দানাদার খাবার লাগে, আমরা যদি 500 গ্রাম দেই বা হাফ কেজি দেই, সেক্ষেত্রে কিন্তু তার শরীরের যে গঠন স্বাভাবিক থাকবে না, তখনই গরু কিন্তু অপুষ্টিতে ভোগে। অবশ্যই আমরা গরুগুলাকে যে খাবার দেব বা ঘাস দেবো আর শরীরের বডি ওয়েট অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তো আপনারা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, এতে করে কিন্তু খামারি ভাইদের উপকারে আসবে। আর 3 নম্বর যেটা কারণ, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ানো। দেখা গেছে আমি একটা গরুর আমার বডি ওয়েট 200 কেজি, দানাদার দিতে হবে 2 কেজি, পর্যাপ্ত ঘাস দিতে হবে। তো যখন আমি দানাদার দেই, 2 কেজি দানাদার না দিয়ে দেওয়া গেছে 20 কেজি 30 কেজি বড় বালতিতে আমি বালতি ভরে পানি দিলাম, এক মুষ্টি লবণ দিলাম, দেওয়ার পর দেখা গেছে যে 100 গ্রাম বা 200 গ্রাম গমের ভুসি বা দানাদার খাবার দিলাম, মিক্সড করে দিলাম। এই লবণের স্বাদে গরুটা কিন্তু পানিটা এক নিমিষে খেয়ে ফেলে পেটটা কিন্তু ঢোলের মতো বড় হয়ে যাবে। আপনাদের বোঝার জন্য বললাম যে পূজার যে মন্দিরে যে বড় বড় ঢোল গেলা মানুষ বাজায়, এই ঢোলের মতো বড় হয়ে যাবে। তা আশা করি এভাবে আপনারা পানি খাওয়াবেন না। গরুকে দানাদার যখন দিবেন, গরুর বডি ওয়েট অনুযায়ী আপনি পানি দিবেন। পানি দিবেন 100 কেজি বডি ওয়েট, ওটাকে আপনি একবার 5 কেজি দিবেন, তিনবারে 15 কেজি পানি দিবেন। 200 কেজি বডি ওয়েট একবারে 10 লিটার 12 লিটার দিবেন, তিনবারে 30 থেকে 35 লিটার দিবেন। একবারেই যদি আপনি 30 লিটার 20 লিটার পানি দেন আর এক মুষ্টি লবণ দেন, তো গরু খেয়ে তো পেট তো ঢোলের মতোই হবে, পূজার ওই মন্দিরের ঢোলের মতোই হবে। তা আশা করছি এই তিনটা কারণ, আবার আমি বলি, 1 নম্বর কৃমি জনিত কারণে গরুর পেট বড় হয়, 2 নম্বর গরু অপুষ্টিতে ভুগলে গরুর পেট বড় হয়ে যায়, মানে যে পরিমাণ খাবার দেওয়ার দরকার সেটা আমরা না দিলে কিন্তু পেট বড় হয়ে যাবে, আর পর্যাপ্ত পরিমাণ পানি দিলে। তো এই বিষয়গুলা যদি আপনি কন্ট্রোল করেন, পানি কম খাওয়াবেন, পর্যাপ্ত পরিমাণ পুষ্টি দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি নিয়মিত হারে 3 মাস পর পর আপনার খামারের গরুকে কৃমিমুক্ত করবেন। তো আর একটা কথা বলি, মানে আমি বলতেছি যে কৃমিরা কিন্তু গরুর মালিক আপনি, কিন্তু আপনি দাবি করেন গরুর মালিক আপনি, আর কৃমি যারা বাস করতেছে ওর পেটে বা শরীরে, এরা মনে করে যে গরু তার, বা গরু কার, আপনার না কৃমির। এই বিষয়টা কিন্তু খুব জটিল একটা মানে কথা আমি বলতেছি। গরু কিন্তু কৃমির, যতক্ষণ পর্যন্ত আপনি কৃমিমুক্ত না করেন ততক্ষণ গরু কৃমির। যদি শত্রু যদি আপনি নির্মূল করতে না পারেন তাহলে কিন্তু আপনি বসবাস করতে পারবেন না, সমাজে টিকে থাকতে পারবেন না। অবশ্যই সমাজের শত্রুকে আপনাকে নির্মূল করতে হবে। তদ্রূপ গরুর কৃমি অবশ্যই মুক্ত করতে হবে, পুষ্টি যোগান দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে এবং পানি কম খাওয়াতে হবে, যেটা পরিমাণ মতো এভাবে খাওয়াবে, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। শুধু গরু কিনলেন, লড়ে লড়ে গাড়ি গাড়ি গরু কিনলেন আর খামার তৈরি করলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করলেন, করে আপনি সেট করলেন, আপনার 1 acre 2 acre 10 acre 20 acre মাটি ঘাস লাগালেন, আপনার কাজের লোক দক্ষ না, আপনি পর্যাপ্ত পরিমাণ যোগান দিচ্ছেন, কিন্তু কোন গরুকে কিভাবে খাওয়াতে হবে, গরুর ট্রিটমেন্ট ঠিক মতো হচ্ছে না, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনি সফল খামারি হতে পারবেন। দর্শক, প্রত্যেক খামারি ভাই ও বোনদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আশা করছি এই ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, এখান থেকে আপনারা কিন্তু অনেক উপকার পাবেন। তো আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে, আমার তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিলাম। সকল খামারি ভাই বোনেরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।